ভালো আছেন Loknath ভাই?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। আমি শুনলাম আপনি নাকি যারা বেকার এবং ফুটপাতে বিক্রি করে তাদের জন্য নাকি ভালো ভালো জিন্সের প্যান্ট একদম কম টাকায় নিয়ে আসছেন।
জি ভাই, এবারকার অনেক কিছু অনেক প্যান্ট তুলছি, ঠিক আছে?
আচ্ছা।
মানসম্মত, ঠিক আছে, কালার মালার একের 100 100 ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, 100 100। আচ্ছা,
হ্যাঁ 100 100 ভাই। ভাই অনেকে তো ভাই 500-700 টাকা প্যান্ট কিনে কিনে না ভাই, আজকে 500-700 দিতাম না, 200-250 দিতাম না, 300 দিতাম না ভাই।
জি ভাই, জি কিনে কিনে। আচ্ছা আচ্ছা
ভাই আজকে দেখেন আগে মালটা, পরে দামটা বলতাছি।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ভাই মাল দেখেন আগে, ঠিক আছে? এই যে দেখেন প্যান্ট, প্যান্টের কোয়ালিটি দেখবেন আগে, আগে প্যান্টের অনেকে ভাই অনেক প্যান্ট আছে, কিন্তু প্যান্টের কোয়ালিটি দেখবেন, দেখছেন অনেক সুন্দর প্যান্ট।
আচ্ছা, ও কোয়ালিটি খুব ভালো। আচ্ছা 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 আচ্ছা, অনেক সুন্দর প্যান্ট তো। আচ্ছা
এই যে দেখেন ব্যাক সাইড দেখেন আগে,
আচ্ছা আচ্ছা, আপনি 500 600 দিবেন না, তাইলে কি 300 দিবেন?
আগে ভাই ভাই 300 দিতাম না তো ভাই, আরো কম দিমু ভাই।
বলেন কি ভাই, কত?
ভাই ভাই 200 ভাই, আরো কম দিমু ভাই, আরো কম দিমু ভাই।
200? 200 ভাই, খালি কম কম বলতে কত দিবেন ভাই? 150?
ভাই দিমু ভাই, ঠিক আছে, দামটা দিমু, আগে কিছু মাল দেখাই ভাইদের, দামটা আকর্ষণ রাখলাম।
আচ্ছা আচ্ছা, দেখান। আচ্ছা আচ্ছা ভাই,
এই যে দেখেন ভাই প্যান্ট,
এটা তো অনেক সুন্দর প্যান্ট ভাই,
ভাই প্যান্ট কোয়ালিটি কইলাম না ভাই, 500 দিলে আমার ভাইয়েরা ব্যবসা করতো না ভাই, ব্যবসা তো করতেই আমার ভাইদের, যারা বেকার আছেন আমার কাছে আসবেন, ঠিক আছে ভাই, আমি ব্যবসা কি পলিটিক্স কি আছে না আছে সব শিখিয়ে দিব, যারা নতুন ব্যবসা করতে চান ভাই।
এটা নিশ্চিত 500 ভাই করতো তো। আচ্ছা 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 আচ্ছা,
দেখেন প্যান্ট দেখেন আগে,
এটা তো অনেক সুন্দর প্যান্ট ভাই।
জি ভাই এই যে দেখেন ব্যাক সাইড দেখেন ভাই, প্যান্ট আছে, প্যান্টের কোয়ালিটি আমার তো অনেক সাইজ ভাঙা মাল, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটির মতো না আমার প্যান্টগুলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা
অনেকে ভাই যে মাল আমি দেখাইতেছি ভাই, অনেকে এক্সপোর্ট কোয়ালিটি করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই প্যান্ট, এটি রং কস গ্যারান্টি, এটি রং কস গ্যারান্টি, রং কস, এটি রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ খুব সুন্দর প্যান্ট। আচ্ছা, রং তো গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই ব্ল্যাক কালার দেয়, ব্ল্যাক কালো কালো ব্ল্যাক ডায়মন্ড।
দেখান দেখান। আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্যান্ট, দেখছেন ভাই প্যান্ট দেখেন, প্যান্টের কোয়ালিটি দেখবেন আগে ভাই।
আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু পলি করে আবার মাল বিক্রি করে, প্যান্টগুলা পলি করে দেখবেন একেবারে স্টক দিয়ে ধুয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমার গোডাউনে অনেক মাল আছে ভাই, আমি ভাই পলি করে বিক্রি করি না, যখন নিবেন আপনারা তখন আমি পলি করে দিব।
আচ্ছা, পলি করে দিবেন। আচ্ছা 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 আচ্ছা
এখন আপনারা দেখতে পারবেন যে কোন মালটা কিরকম, আপনারা মালটা দেখতে পারবেন, ঠিক আছে? আমি এখন পলি করি না, পলি যখন আপনারা নিবেন তখন আমি পলি নগদ জগৎ করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে দামটা তো বলতেই হইব নাকি ভাই?
হ্যাঁ বলতে হবে, বলতে হবে, দামের জন্য তো আমরা অপেক্ষা করতেছি।
ঠিক আছে ভাই, আমার ভিডিও তো বলতেছে যে দামটা বলেন না কেন, দামটা বলেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র ভাই কত জানেন?
কত ভাই?
130 টাকা ভাই, 130 টাকা
মাত্র 130 টাকা ভাই, বলেন কি ভাই, এত সস্তায় দিলেন ভাই?
ভাই, 130 টাকা।
আমি তো ভাবছিলাম 200 হইব।
ব্যবসা না ভাই, 130 টাকা করে দিতেছি। যারা বেকার আছেন, যেই ভাইরা বেকার আছেন ফুডে ভ্যানে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
আর যে ভাইরা আমার কাছে মাল নিবেন কন্ডিশনও নিতে পারেন, আমার দোকানে আইসো মাল নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাল ভাই যেটা দেখামু সেটাই পাইবেন, একরেট মাল পাইবেন।
আচ্ছা আচ্ছা, আপনি চাইলে ভিডিও কলও দেখাইতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে।
আচ্ছা আচ্ছা
আর ভাই আমি একটা কথা বলি, সব ভিডিও তো বলি, এটা তো বলে দেই, আমার কোনো লিমিট নাই।
আচ্ছা আচ্ছা, কোনো লিমিট নাই, যা ইচ্ছা তাই নিতে পারবে।
না না লিমিট নাই যে আপনি আমার থেকে অর্ডার দিলে 10,000 টাকার 5,000 টাকার মাল নিতে কোনো লিমিট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি 3000 টাকার মাল নেন না, 3000 টাকার মাল নেন, 4000 টাকার মাল নেন, নিয়ে ব্যবসা শুরু করেন আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বিক্রি করতে পারলে তার নেই আমার আবার পরে 10,000 টাকার মাল নেবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই দেখেন আরো মাল দেখাই, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের প্যান্ট।
মাল আছে ভাই। এই যে বাচ্চাদের প্যান্ট, হ্যাঁ এই যে বাচ্চাদের প্যান্ট ভাই, হ্যাঁ এই যে দেখেন বাচ্চাদের প্যান্ট, দেখছেন ভাই কোয়ালিটি দেখছেন প্যান্টের, বাচ্চাদের প্যান্ট ভাই।
আচ্ছা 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 আচ্ছা, দেখছি ভাই, হ্যাঁ এটা তো খুব সুন্দর প্যান্ট। আচ্ছা আচ্ছা, এটাও 130 টাকা।
এইটাও 130 টাকা দিলাম, এইটাও 130 টাকা।
আমরা জানি বাচ্চাদের প্যান্ট বেশি থাকে।
ভাই বাচ্চাদের দাম বেশি আছে, ঠিক আছে, কিন্তু আমি অফার দিতেছি, অফার গরমে চরম অফার, মাত্র 130 টাকা।
আচ্ছা, অফার দিতেছেন। আচ্ছা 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 আচ্ছা,
প্যান্ট আছে ভাই, প্যান্ট এই যে বাচ্চাদের দেখেন কোয়ালিটি ভাই, এই যে দেখেন প্যান্ট
হ্যাঁ এটা তো অনেক সুন্দর প্যান্ট।
ভাই, প্যান্ট দেখেন আগে প্যান্ট, ঠিক আছে? অনেকে বিক্রি করে ভাই বলি করে, বলি করে বিক্রি করি না আমরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো অনেক সুন্দর প্যান্ট।
হ্যাঁ ভাই অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের, খালি বড়রা কিনবো বাচ্চারা কিনবো না ভাই, স্টাইল সবাই করতে হইব, ডিজিটাল যুগ, ঠিক আছে?
আচ্ছা, না না, পিনবো পিনবো। আচ্ছা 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 আচ্ছা
বড় ছোট সবাই স্টাইল করতে পারবে। এই যে দেখেন ছোটদের প্যান্ট ভাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এটা তো সুন্দর প্যান্ট।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
স্টাইল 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 সব স্টাইল, মাত্র কিন্তু 130 টাকা, 130 টাকা ভাই।
এটাও 130 টাকা। এত সস্তা দিতেছেন ভাই।
এন যা প্যান্ট দেখতেছেন সব 130 টাকা করে প্রাইস।
আচ্ছা আচ্ছা
আর যেই বাইরে নিতে চান, নতুন ব্যবসা শুরু করতে চান ভাই, বেকারত্ব আর না, এখনই ভাই ব্যবসা শুরু করে দেন।
আচ্ছা, এখানে কি গ্যাবার্ডিং এর পেনও আছে নাকি?
হ্যাঁ গ্যাবার্ডিং আছে, এই যে দেখেন ভাই, বুঝলে তো দেখা মাল তো অনেক ভাই।
আচ্ছা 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 ভাই, আচ্ছা ভাই, এটা তো অনেক সুন্দর পেন ভাই।
এই যে দেখেন প্যান্ট গ্যাবার্ডিং এর অনেক সুন্দর। এই হ্যাঁ ভাই এইগুলা ভাই 130 টাকা, 130 টাকা ভাই।
এটা কত দিতেছেন? বলেন কি ভাই, 130 টাকা? ভাই এত সস্তায় দেন ভাই।
এই যে সস্তা দিব ভাই, যারা নতুন ব্যবসা শুরু করতে চান বাইরে খুঁজতে হইব, ঠিক আছে? একবার মানলেন না, মাল নিলে তো দেখতে পারবেন যে ভাইয়ের কোয়ালিটিটা কেমন, ভাইয়ের কথার সাথে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই। না না ঠিক আছে ভাই, ব্যবসা তো আর একদিনের না ভাই।
না একদিনের না ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন কোয়ালিটি গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং, হ্যাঁ গ্যাবার্ডিং, এইগুলো হলো গ্যাবার্ডিং।
আচ্ছা, গ্যাবার্ডিং। আচ্ছা, রং কস গ্যারান্টি থাকবো না?
হ্যাঁ এগুলো এই যে ভাই গ্যাবার্ডিং যেটা, এটা রং কয় গ্যারান্টি, এটা রং কষ উঠে না, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন মেরুন কালার,
আচ্ছা
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর,
আচ্ছা, হ্যাঁ এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে ব্যাক সাইড দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটি ভাই অনেকে এক্সপোর্ট কোয়ালিটি বিক্রি করে, কিন্তু না, এটি আমরা স্টক লটের মাল, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
মাল আছে অনেক। এই যে দেখেন গ্যাবার্ডিং,
আচ্ছা
এই যে ভাই সব মাল দেয় দিমু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাল,
হ্যাঁ এটা তো অনেক সুন্দর মাল।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ব্যাক সাইড, মাত্র 130, মাত্র 130।
মাত্র 130। আপনাদের কাছে জিন্সের প্যান্ট মানে 130।
হ্যাঁ জিন্সের প্যান্ট মানে 130। এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালার দেখছেন ভাই?
আচ্ছা, জিন্সের প্যান্ট, gabardin pant সব 130। এটা তো কালার সুন্দর কালার। আচ্ছা,
ভাই এটি কিন্তু রং কস গ্যারান্টি ভাই, এটি রং কস গ্যারান্টি ভাই, রং কস উঠলে আমার দাম আর ফেরত দিয়ে দেবেন।
গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা, মাত্র 130 টাকা।
এই মালগুলো আর রং কস গ্যারান্টি। এই যে দেখেন মাত্র 130 টাকা ভাই। আর কি কম দিতাম ভাই, যারা বেকার আছে এখন নিয়ে ভাই ব্যবসা শুরু করে দেন।
না ভাই, না না ঠিকই আছে ভাই।
আচ্ছা ভাই, আপনি তো অনলাইনের মাধ্যমে মাল বিক্রি করেন নাকি?
জি ভাই, বাংলাদেশের 64 জেলায় আমার কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা।
তো আমাদের দোকানের নাম হলো গিয়া RAI MONI FASHION online shop, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার নাম হলো Loknath, প্রোপাইটার Loknath.
আচ্ছা।
আর আমার ফোন নাম্বার হলো 01931-652996।
আচ্ছা। ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবো, ডিসক্রিপশনে দেওয়া থাকবো, খালি ফোন দিবেন একবার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, তাহলে আপনার দোকানে কিভাবে আসতে হবে একটু বলেন।
আমার দোকানে আসবেন ভুলতা গাউছিয়া নাইমা, নারায়ণগঞ্জ ভুলতা গাউছিয়া।
আচ্ছা। আচ্ছা।
আমার একটা কল দিবেন ভুলতা গাউছিয়া নাইমা, যে ভাই আমি আসছি, আমার রিসিভ করেন, আমি নিজে গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আচ্ছা।